জিএসটিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর চতুর্থ পর্যায়ের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আপাতত স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর জিএসটি ওয়েবসাইটে জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয় ও ইউজিসির পরামর্শক্রমে চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আপাতত স্থগিত করা হলো। জিএসটি সাধারণ বিজ্ঞপ্তিতে জানা জানানো হয়, জিএসটি দু হাজার তেইশ তেইশ চব্বিশ ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের গত কয়েকদিনের কমপ্লেন বক্সের মাধ্যমে বা অভিযোগ পর্যবেক্ষণ করে প্রতীয়মান হয় যে ভর্তির প্রথম পর্যায়ের প্রথমে প্রকাশিত সাবজেক্ট সিলেকশন ও ওয়েটিং লিস্ট নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থীদের অবগতির জন্য বিষয়টির বিস্তারিত তুলে ধরা হলো। প্রকাশিত মেধা তালিকা অনুযায়ী জিএসটি গুচ্ছের ভর্তি কার্যক্রম চলমান আছে। মেধাক্রম সঠিক থাকলেও দুটি বিশ্ববিদ্যালয়ের কিছু সাবজেক্টের আসন সংখ্যা সংক্রান্ত তথ্য গরমিল হওয়ায় প্রথম পর্যায়ে প্রকাশিত এই এই ইউনিটের সাবজেক্ট সিলেকশন ও ওয়েটিং লিস্টে কিছু সমস্যা পরিলক্ষিত হয়েছিল। সেই তালিকা অনুযায়ী কোনো আবেদনকারীর ভর্তি নিশ্চয়ন করা হয়নি। তালিকাটি প্রকাশের অল্প কিছুক্ষণের মধ্যেই বিষয়টি নজরে আসলে সমস্যাটির সমাধান করে চার ঘণ্টা পর সঠিক তালিকা সহ পুনরায় ভর্তির সিস্টেমটি চালু করা হয়। এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য গুচ্ছ ভর্তি কমিটি এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য গুচ্ছ ভর্তি কমিটি আন্তরিকভাবে দুঃখিত। প্রথম পর্যায়ে সংশোধিত তালিকা থেকে এখন পর্যন্ত সঠিকভাবে ভর্তি কার্যক্রম কেন্দ্রীয়ভাবে পরিচালিত হচ্ছে। চতুর্থ পর্যায়ের প্রাথমিক ভর্তি সম্পূর্ণ করার পর চূড়ান্ত ভর্তির ব্যবস্থা নেওয়া হবে। চূড়ান্ত ভর্তি ও ক্লাস শুরুর বিষয়ে স্ব স্ব বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত গ্রহণ করবে। উল্লেখ্য, দেশের জিএসটি গুচ্ছভিত্তিক অধিকাংশ বিশ্ববিদ্যালয় এবং প্রশাসন শূন্য হওয়ায় এবং দেশের ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে ভর্তিকৃত পরীক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ও ক্লাস শুরুর তারিখ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে বিলম্ব হচ্ছে। এ বিষয়ে সিদ্ধান্ত হলে যথাসময়ে অবহিত করা হবে। শিক্ষার্থীদের চাহিদার বিষয়টি বিবেচনা করে জিএসটি গুচ্ছভিত্তিক বিশ্ববিদ্যালয়গুলোয় আসন শূন্য থাকা সাপেক্ষে কৃষিগুচ্ছের পরে চূড়ান্ত মাইগ্রেশন সাবজেক্ট ও বিশ্ববিদ্যালয় উভয়ের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এই বিজ্ঞপ্তির পর বৃহস্পতিবার জরুরি বিজ্ঞপ্তি দিয়ে চতুর্থ পর্যায়ের প্রাথমিক ভর্তি প্রাথমিক ভর্তি প্রক্রিয়া স্থগিত করা হলো।